ভোটের প্রাক্কালে মালদায় বোমা উদ্ধার। একাধিক বোমা উদ্ধারের ঘটনা ঘটল মালদার কালিয়াচক থানার রাজনগর মডেল এলাকায়। বোমা উদ্ধার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হল কালিয়াচকের রাজনগর বাজার এলাকায়। জানা গেছে, রাজনগর বাজার কমিটির একটি পরিত্যক্ত ঘরে এদিন একাধিক বোমা দেখতে পান স্থানীয়রা। এই খবর জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হয়। খবর পেয়ে কালিয়াচক থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। পাশাপাশি খবর দেওয়া হয় সিআইডি বম স্কোয়াডে। খবর পেয়ে বম স্কোয়াড সহ দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে যায়। এরপর বম স্কোয়াডের কর্মীরা পরিত্যক্ত ঘরটি থেকে মোট 10টি তাজা বোমা উদ্ধার করেন। পরে উদ্ধার বোমাগুলি নির্জন স্থানে নিয়ে গিয়ে বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করেন। তবে কেউ বা কারা ওই স্থানে কী উদ্দেশ্যে বোমা মজুত করেছিল তা এখনও জানা যায়নি। তাই গোটা বিষয়টি খতিয়ে দেখতে কালিয়াচক থানার পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
গ্রামের প্রতিনিধি, আমাদের মডেল বাজার, রাজনগর মডেল বাজার বলে কম্পিউটার পাশেই বহুত দিন থেকে ওই পার্টি অফিসটা বন্ধ ছিল। তার মানে ওখানে 10টা বোমা রেখে গেছে। হ্যাঁ, তো 10টা বম রেখেছে, সেটা স্যাররাকেও ইনফরমেশান করেছে, তার জন্য স্যাররা এসেছিলো, ওখান থেকে বমটা উদ্ধার করে বমটা বাস্ট করেছে। হ্যাঁ, এটা কারা রেখে গেছে সেগুলো আমি বলতে পারবো না, ঠিক আছে?
কে বা কারা রেখেছেন?
এখন এর মধ্যে কার কী আছে না আছে, কার বিরক্ত নিয়ে আছে, সেটা তো আমরা বলতে পারবো না।
ওটা কি পরিত্যক্ত ঘর ছিল বাজার কমিটি?
হ্যাঁ, পরিত্যক্ত মানে বহুদিন পুরানো ঘর ছিল, ওটা কোনো বসবাস কোনো কিছু হচ্ছে না, কাঁচরা পড়ে থাকে, ঠিক আছে?
মানে বাজার কমিটির ঘর।
হ্যাঁ, বাজার কমিটির লোক অফিসটা।
ও,
কিভাবে দেখতে পেলো যে বোমা আছে ওখানে?
কীভাবে দেখতে পেলো, কীভাবে ইনফরমেশন হলো সেটাও আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম মুক্তার শেখ।
ঠিক।